জয় শ্রীরাম, জয় হনুমান। ভক্তগণ প্রেম সহকারে হৃদয় থেকে একবার বলুন, শ্রীয়াবা রামচন্দ্র কি জয়, পবনপুত্র হনুমানজি কি জয়। ভক্তগণ, আজকের ভিডিওতে এমন এক মন্ত্র আপনাদের বলবো যে মন্ত্রের প্রভাবে আপনার জীবনের দুর্ভাগ্য কেটে যাবে, আপনার জীবনে সৌভাগ্য আসবে। এমন অনেক মানুষ আছেন যাদের দুর্ভাগ্যের শেষ নেই, একের পর এক কষ্ট তাদের ঘিরে ধরে, কোনোভাবেই তারা সৌভাগ্যের মুখ দেখতে পায় না। তাদের জন্য আজকের এই হনুমানজির প্রমাণিত মন্ত্রটি দুর্দান্তভাবে কাজ করবে। হনুমানজির অনেক মন্ত্রই রয়েছে, সব মন্ত্রই কার্যকরী, তবে সৌভাগ্য ফেরাতে এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট কাটাতে এই মন্ত্রটি অধিক প্রভাবশালী। তাই কেউ যদি অধিক দুঃখে কষ্টে নিমজ্জিত থাকেন, তাহলে সেইখান থেকে পরিত্রাণ পেয়ে সৌভাগ্যকে আলিঙ্গন করতে এই মন্ত্রটি প্রতিদিন জপ বা শ্রবণ করুন। ভক্তগণ, এখন আমরা মন্ত্রটি শ্রবণ করব। আপনিও মন্ত্রটি শ্রবণ করার সাথে সাথে মনে মনে জপ করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম এবং জয় হনুমান লিখতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। হনুমান মহারাজ আপনার উপর অবশ্যই কৃপা করবে। ওম আইম হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওম আইম হ্রিং হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ওম আইম হ্রিং শ্রীরামদূতায় নমঃ। ॐ ऐं ह्रीं হনুমতে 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 শ্রীরামদূতায় নমঃ।
ॐ ऐं ह्रीं हनुमते श्रीरामदूताय नमः। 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 ॐ ऐं ह्रीं हनुमते श्रीरामदूताय नमः।
ॐ ऐं ह्रीं হনুমতে শ্রীরামদূতায় নমঃ। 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 ॐ ऐं ह्रीं হনুমতে শ্রীরামদূতায় নমঃ।